শেখ হাসিনা উনি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এই ভিডিওটা আপনি দেখলেই আপনার মাথা জাস্ট ঘুরে যাবে, মানে আপনি আসমান থেকে টুপ করে বাংলাদেশে পড়ে যাবেন।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই, কেউ সে প্রমাণ দিতে পারেনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে। শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকবেন, তাহলে ইউনূসের সরকার ক্ষমতায় আছে কি করে? কি করে আবার অবৈধভাবে? এ কথাই আজ বলবো ভিডিওতে। আপনি ভাবতে পারেন যে এক বছরেরও বেশি সময় ধরে একটি অবৈধ এবং জালিয়াতি সরকারের অধীনে বাংলাদেশ, এবং এ কারণে বিদেশি কোনো সংস্থাই বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের চুক্তি করতে চাইছে না। এমনকি চীনের মতো রাষ্ট্র ইউনূস সরকারকে কোনো ধরনের সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে।
এদিকে নিউ ইয়র্কে নাক কাটল ইউনুসের সফরসঙ্গী এনসিপির নেতার ওপর ডিম ছুড়ে হামলা। এদিকে ৫ আগস্ট পদত্যাগ করেননি শেখ হাসিনা, ভারতে যেতে বাধ্য করা হয়েছিল স্টেট ডিফেন্স। গত বছরের ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বেচ্ছায় পদত্যাগ করেননি, বরং তাকে ভারতে যেতে বাধ্য করা হয়েছিল, এমন দাবি করেছেন তার এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। রবিবার ২১শে সেপ্টেম্বর তিনি এ মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময়। নাহিদ ইসলাম জুলাই আগস্ট ২০২৪ সালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আরও দুইজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী হিসাবে সাক্ষ্য দিয়েছেন। আমির হোসেন নাহিদ ইসলামের জবানবন্দি প্রত্যাখ্যান করে বলেন, ৩ আগস্ট ২০২৪ সালে সরকার পতনের উদ্দেশ্যে ডাকা একতরফা আন্দোলন দীর্ঘদিনের পরিকল্পনার অংশ ছিল। তার যুক্তি, এই আন্দোলনের পিছনে দেশি ও বিদেশি উভয় শক্তির প্রভাব ছিল এবং তাদের প্ররোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। এ মন্তব্যের পর প্রসিকিউশন আপত্তি জানায়, উল্লেখিত বিষয়গুলি মামলার প্রাসঙ্গিক নয়। তবে আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা করা সমীচীন নয়, তবে সাক্ষীর বক্তব্যের খাতিরে এটি বলা হচ্ছে। আইনজীবী আরও বলেন, শেখ হাসিনা আন্দোলন দমনে হেলিকপ্টার বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি। তিনি জনগণের জীবন ও সম্পত্তি রক্ষা এবং আইনশৃঙ্খলা বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা করেছেন। এছাড়া ২০২৪ সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়নি, তাই আসামিরা দায়ী নন। সাক্ষী নাহিদ ইসলাম এই দাবিগুলো অস্বীকার করেছেন। তিনি জানান, ৫ আগস্টে সারা দেশে সংঘটিত হত্যাযজ্ঞ ও নির্যাতনের তথ্য তিনি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিসের কাছ থেকে জানতে পেরেছেন। নাহিদ ইসলামের ক্রস জেরা ১৮ সেপ্টেম্বর থেকে শুরু হয়। ২১শে সেপ্টেম্বর সকাল ১১টার পর দ্বিতীয় দিনের জন্য শুরু হওয়া জেরাটি দুপুর ১২:৩০টার দিকে বিরতিতে চলে যায়। বিরতির পর বিকেল ৪টা পর্যন্ত রাষ্ট্রপক্ষের আইনজীবী ক্রস জেরা চালান।
মামলার প্রসিকিউশনে উপস্থিত ছিলেন প্রসিকিউটর মিজানুর ইসলাম, সহায়ক প্রসিকিউটর আব্দুস সাত্তার পালোয়ান ও অন্যান্যরা। এদিকে নিউইয়র্কে না কাটল ইউনুসের সফরসঙ্গী এনসিপির নেতার ওপর ডিম ছুড়ে হামলা। ইউনুসের সফরসঙ্গী হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম মুখ তথা এনসিপি নেতা আখতার হোসেন। সেই আখতারকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় নিউ ইয়র্কের রাস্তায়। জাতিসংঘের সাধারণ সভায় ভাষণ দিতে নিউ ইয়র্কে গিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফরসঙ্গী হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম মুখ তথা এনসিপি নেতা আখতার হোসেন। সেই আখতারকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় নিউ ইয়র্কের রাস্তায়। প্রবাসী বাংলাদেশিরা এই কাজ করেছেন বলে অভিযোগ। এদিকে ইউনুসের সঙ্গে সফররত এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকেও প্রবাসী বাংলাদেশিদের রোষের মুখে পড়তে হয় বলে জানা গিয়েছে। এদিকে ডিম ছোড়ার ঘটনায় মিজানুর রহমানকে জ্যাকসন হাইটস থেকে আটক করে নিউ ইয়র্ক পুলিশ। দাবি করা হচ্ছে এই মিজানুর নাকি যুবলীগ নেতা। জানা গিয়েছে, নিউ ইয়র্ক সময় 22 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীরা এমিরেটসের উড়ানে করে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছিলেন। এরপর সেদিন দুপুর 1টার দিকে কিছুটা পরে বিমানবন্দর থেকে বের হন তারা। বিমানবন্দরের ৮ নম্বর টার্মিনালে ডিম ছোড়ার ঘটনাটি ঘটেছিল। সেই সময় সেখানে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিদেশ বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। তাদেরকে ঘিরে স্লোগান দিতে থাকেন প্রবাসী বাংলাদেশিরা। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরে হোটেলে এক সাংবাদিক সম্মেলন করে আখতার হোসেন অভিযোগ করেন, আওয়ামী লীগের সমর্থকরা এই কাণ্ড ঘটিয়েছে। তিনি এই ঘটনার সঙ্গে জড়িতদের সন্ত্রাসী আখ্যা দেন। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসবুকে একটি পোস্ট করে লেখেন, নিউ ইয়র্ক বিমানবন্দরে যা ঘটেছে তা আবারও প্রমাণ করে আওয়ামী লীগ নেতাদের তাদের অন্যায়ের জন্য বিন্দুমাত্র অনুশোচনা নেই। দলটির সব অন্যায়ের বিচার আইনের মাধ্যমে হবে। দল ও দেশের স্বার্থে ধৈর্য ধরুন। এদিকে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিবৃতিতে বলেছে, জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা আখতার হোসেন এবং তাসনিম জারার উপর হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে নিষিদ্ধ জঙ্গি সংগঠন আওয়ামী লীগ। এই জঙ্গি দলকে বাংলাদেশের মাটিতে আর ফিরতে দেওয়া হবে না। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম মন্তব্য করেন, এই জানোয়ারদের বিন্দুমাত্র অনুশোচনা নেই। যারা তাদের আশ্রয় প্রশ্রয় দেন তারা সাবধান হন। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, হাসিনার পুলিশ লীগ আখতারকে দমন করতে পারেনি, বিদেশে কেউ তা করতে পারবে না।